আজ ২০ আগস্ট ২০২৫ দৈনিক সমকাল পত্রিকার প্রধান শিরোনাম। ইউক্রেনে শান্তি প্রতিষ্ঠায় কি সফল হবেন ট্রাম্প? মাইলস্টোনের তিন শিক্ষক জাতির কাছে চিরস্মরণীয় হয়ে থাকবেন: প্রধান উপদেষ্টা। পবিত্র রমজান মাস শুরু হতে পারে ১৭ ফেব্রুয়ারি। হেল্প হেল্প বলে থামিয়ে শিক্ষককে ছুরি মারল স্কুল ছাত্রী। চট্টগ্রাম বন্দরে ভয়াবহ কন্টেইনার জট। অনুমতি না নিয়ে বিজ্ঞাপনে ছবি ব্যবহার, চটেছেন প্রভা। বাধ্যতামূলক ছুটিতে বিএফআইইউ প্রধান। তিস্তার উপর মাওলানা ভাসানী সেতু উদ্বোধন কাল। সংঘাত থামাতে কূটনৈতিক প্রচেষ্টার মধ্যেই রাশিয়া ইউক্রেন যুদ্ধ চলছে। যুক্তরাজ্য থেকে আসা তিন কার্গো এলএনজি ব্যয় ১৪৪২ কোটি টাকা।